দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভোট গণনা চলছে, ভোট শেষ হয়েছে বিকাল 4টায়, এখনো ভোট গণনা চলছে। অনেক সব ভোট কেন্দ্রগুলোরই ভোট গণনা প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনো নিরাপত্তা কতটা কঠোরভাবে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এখনো যথেষ্ট আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখতে পাচ্ছি। এখানে শাহবাগ থানার সামনে আমরা আছি, এখানে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই কঠিনভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। চেক না করে কাউকে ভিতরে আসলে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট ছাড়া ভিতরে ঢোকার কোনো অনুমতি তারা পাচ্ছে না। আর আপনারা বাইরে দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতার ব্যাপক ভিড়। আপনারা লক্ষ্য করছেন সে সকাল থেকে আস্তে আস্তে বেলা যত গড়িয়েছে উৎসুক জনতা অধীর আগ্রহে তারা এই ডাকসু নির্বাচনের ফলাফল জানার জন্য তারা অপেক্ষা করছে। সারাদিন গড়িয়ে এখন রাত প্রায় অনেক রাত হয়ে যাওয়ার পরও তারা আসলে এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর মানুষ, উৎসুক জনতা, তারা আসলে ডাকসু নিয়ে সবাই খুব বেশি চিন্তিত কি হয় ফলাফল। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর সংবাদকর্মী, প্রচুর মানুষ, এদিকে নিরাপত্তার দায়িত্বে আছেন পুলিশ সদস্য ভাইয়েরা। এদিকে সব দিকে আসলে প্রচুর মানুষের উপস্থিতি, নিরাপত্তার কোনো ঘাটতি নেই, যথেষ্ট পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রবেশ মুখে আসলে দেখতে পাচ্ছেন এখন আইডি কার্ড দেখিয়ে আসলে ভিতরে প্রবেশ করানো হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের আইডি কার্ড ছাড়া আসলে কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না, প্রত্যেককেই চেক করে তারপর ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ডাকসুর নির্বাচনের ফলাফল জানার জন্য তারা অপেক্ষা করছে। দর্শক, আপনারা দেখতেই পারছেন বিপুল পরিমাণ লোক সমাগম হয়েছে, আর এ কারণে তাদেরকে নিয়ন্ত্রণ করতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর আসলে পরিশ্রম করতে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রবেশ মুখের বাইরে আসলে হাজার হাজার মানুষ অবস্থান করছে। তাদের একটাই চাওয়া, ডাকসু নির্বাচনের ফলাফল কি হয় সেটা দেখতে আসলে তারা ভিড় জমিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এদিকেও দেখতে পাচ্ছেন আসলে হাজার হাজার মানুষ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে প্রতিটি বাহিনীকেই ডাকসু নির্বাচন যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, সেজন্য আসলে যথেষ্ট পরিমাণ ব্যবস্থা রাখা হয়েছে। কোনো ধরনের নিরাপত্তার যেন কোনো ঘাটতি না হয়। আমরা আসলে দেখতে পেয়েছি অনেক আশঙ্কা থাকার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচনটি অত্যন্ত সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হয়েছে, কোনো বড় ধরনের কোনো সমস্যা, কোনো দুর্ঘটনা ছাড়াই। সারাদিনের শান্তিপূর্ণ ভোট গ্রহণ শেষে আসলে সবাই অপেক্ষা করে আছে এই ডাকসু নির্বাচনের ফলাফল জানার জন্য, তাদের পছন্দের প্রার্থীর অবস্থান সম্পর্কে জানার জন্য, তাদের ফলাফল কি হয় সে বিষয়টি জানার জন্য। আমরা এখন আছি শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। এখানে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ, তারা অধীর অপেক্ষায় আছে। দিন গড়িয়ে আসলে অনেকটা সময় পেরিয়ে গেছে, এরপরও এখানে মানুষ শুধু ক্রমে বাড়ছে, কোনো কমছে না। আসলে এটা থেকে বোঝা যায় বাংলাদেশের মানুষের রাজনীতির প্রতি, একটি সুন্দর নির্বাচনের প্রতি তাদের কত আগ্রহ। তারা চায় একটি গণতান্ত্রিক দেশ হিসাবে সুন্দর একটি নির্বাচন। দর্শক, শাহবাগ মোড়ের এখানে হাজার হাজার মানুষ অবস্থান গ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন, কতটা আনন্দদায়ক নির্বাচনটি আসলেই একটি আনন্দ অনুষ্ঠানে পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন শুধু ডাকসু নির্বাচন নয়, যেন জাতীয় নির্বাচনের একটি অবস্থা তৈরি করেছে। দর্শক, সারাদিনের ডাকসু নির্বাচনে ছোটখাটো কিছু অভিযোগ ছাড়া আসলে বড় ধরনের কোনো অভিযোগ আসেনি এবং কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। এটা আসলে সবচেয়ে বড় স্বস্তির বিষয়।